মাশাআল্লাহ মাশাআল্লাহ, চমৎকার একটি মাছ হিট হয়ে গেল। এক দুই কাটার দক্ষ শিকারী মাছটি হিট করেছেন। আজকে দক্ষিণ বাগ জামালপুর কালীগঞ্জ আশরাফুল ভাইয়ের পুকুরে আঠারো হাজার টাকা মাচা মূল্যে শৌখিন মৎস্য শিকারীদের মৎস্য শিকার চলছে। বন্ধুরা খেলাটি উপভোগ করুন। মাছটি প্রচুর পরিমাণে দৌড়াচ্ছে, মাছটি অনেক বিশাল আকৃতির হবে। দেখা যাক শেষ পর্যন্ত শিকারী ভাই মাছটি তারা টানতে পারেন কিনা। বন্ধুরা খেলাটি উপভোগ করুন। চমৎকার বিশাল সাইজের কাতল নাকি? মাশাআল্লাহ মাশাআল্লাহ। একই সাথে দেখেন আরো একটি মাছ শিকার হয়ে গেল। এই মাছটিও প্রচুর পরিমাণে দৌড়াচ্ছে, দেখা যাক। হ্যাঁ বন্ধুরা, অত্যন্ত সুন্দর এবং চমৎকার আজকে খেলার আয়োজন করেছেন আশরাফুল ভাই। আঠারো হাজার টাকা মাচা মূল্যে বিশাল বিশাল আকৃতির মাছ। এটা দক্ষিণ বাগ জামালপুর কালীগঞ্জে অবস্থিত। শিকারী ভাইদের উদ্দেশ্যে বলছি, যারা যারা এই পুকুরে মাছ শিকার করতে চান তাহলে অবশ্যই আশরাফুল ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। বিশাল আকৃতির সব বড় বড় মাছ, চমৎকার আকৃতি।
বাকি লালটা ওই যে বেনসন বেনসন কালার বেনসন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, একটি বিশাল আকৃতি দানব আকৃতির কাতল মাছ, চমৎকার সাইজ। মাশাআল্লাহ মাশাআল্লাহ। শিকারী ভাই নাম কি? ওই স্বপন ভাই, শালনা থেকে আগত স্বপন ভাই মাছটি শিকার করলেন, ধন্যবাদ।
মাশাআল্লাহ, এক দুই কাটার দক্ষ শিকারী প্রচুর একটি বিশাল আকৃতির মাছ হিট করেছে। মাছটি প্রচুর পরিমাণে দৌড়াচ্ছে। শিকারী ভাই আপ্রাণ চেষ্টা করছেন মাছটিকে তার নিজের নিয়ন্ত্রণ নেওয়ার জন্য। মাছটি প্রচুর পরিমাণে অনেক দূর চলে গেছে। আজকে দক্ষিণ আজকে দক্ষিণ বাদ জামালপুর কালীগঞ্জ আশরাফুল ভাইয়ের পুকুরে আঠারো হাজার টাকা মাচা মূল্যে শৌখিন মৎস্য শিকার চলছে। বন্ধুরা, খেলাটি উপভোগ করুন।
বাবু তোমার পিছের সরাই পারলাম না, সিটটা লাড়া ছাড়া দিলে হিট মারবো, মাথাত লাগবো বাবু।
অনেক লোক সমাগম হয়েছে। দেখেন বন্ধুরা, আজকে দক্ষিণ বাদ জামালপুর কালীগঞ্জ আশরাফুল ভাইয়ের পুকুরে শৌখিন মৎস্য শিকারীদের চমৎকার সুন্দর খেলা হচ্ছে। দেখেন অনেক এই বিশাল মাছটিকে দেখার জন্য চমৎকার ভাবে ওখানে একটি মাছ হিট হয়ে গেল। দেখা যাক শিকারী ভাই মাছটি তারা আয়ত্তে আনতে পারেন কিনা। বিশাল সাইজের রুই মাছ, বিশাল আকৃতির রুই মাছ, চমৎকার সাইজ। নেটিকের প্রস্তুতি নিচ্ছে, দেখা যাক কি হয় শেষ পর্যন্ত। মাশাআল্লাহ মাশাআল্লাহ, হলো না হলো না।
মাশাআল্লাহ, নেটিং হয়ে গেল। চমৎকার সাইজের একটি বিশাল আকৃতির রুই মাছ, বিশাল আকৃতির। অনেক জনতার সমাগম হয়েছে আজকে দক্ষিণবাগ গ্রামে। মাছ শিকারের মেলা বসেছে, দেখেন। একটু উপর আঙ্গায় ধরেন নেটটা। হ্যাঁ, সুন্দর সুন্দর।